পরে ধুন্দল দেখা লাভ নাই। অনেকে বলতেছিলেন যে আমরা কি গ্রামের দিকে চলে যাব? চলেন, আমার ঘরে পেঁয়াজ নাই, পেঁয়াজ নিব। ভালোগুলো সাইরা রাখে উপরের দিকে। এখানে বানানা আছে, পাইনাপল, এইখানে মরিচের গুঁড়ো আছে, বেছে নিতে হবে। হ্যাঁ, দাম অনেক, একই দাম কিন্তু কালার আলাদা। আমাকে মশা কামড়াইছে, বাড়িতেও মশা কামড়াইতেছে ইদানিং অনেক বেশি, এইখানেও ঘটনা কি? এটা কিনবো। এখন সব ফ্রেশ সবজিগুলো আসতেছে, ফ্রেশ সবজি উঠায় রাখতেছে। এখান থেকে একটা মাশরুম নেব, আগের মাশরুমগুলো নষ্ট হয়ে গেছে ওইখানে। এইখানে লেটুস পাতাগুলো না ভালো হয় না জানেন, নষ্ট থাকে ভিতরে। এই দেখেন পালং শাকগুলো নষ্ট হয়ে গেছে ভিতরে, দেখলেই বোঝা যাচ্ছে প্রত্যেকটার ভিতরে। আমার অবাক লাগতেছে, আমি সত্যি সত্যি হাইটে হাইটে এখনো বাজার করতেছি। এই যে এইখানে সব হানু, সব হানু, এইখান থেকে এই পর্যন্ত সব লাইনে হচ্ছে হানু। তা আজকে এই যে এই সময় আসলে পরে এইরকম পাওয়া যায়। এই যে সুজি লেখা দেখেন, সুজি, হানু বিফ সুজি। ও আর নাই। তো এইখান থেকে আমি আর একটা মাংস নিব, যেটা হচ্ছে খাইতে খুবই টেস্টি হানু। এগুলো বিফ, একেবারে কোরিয়ান হানু। এইখান থেকে সবুল খগি, এইটার সস। আমার হাঁসের মাংস খাইতে ইচ্ছা করতেছে, হাঁসের মাংস একটা কিনবো বলেন তো? এই হচ্ছে হাঁসের মাংস, খুব খাইতে ইচ্ছা করতেছে। দাম হচ্ছে এইটা মান ইউকছন ফালবেগন 1700 টাকা। এখানে কতটুকু আছে? 1.9 কেজি। এই যে আইসক্রিমগুলা আমার খুব মনে আছে ছোটবেলায়, এই আইসক্রিমটা আমার এত পছন্দ ছিল, এখনো এর স্মেলটা, স্ট্রবেরির এর স্মেলটা আমার অনেক ভালো লাগে। bangladesh এর যে এই যে পিঙ্ক কালারের আইসক্রিম, যে কোনো মার্টে গেলে এইরকম খাবার পাবেন, এত ভালো লাগে এই খাবারগুলো। যা দিয়েই করেন না কেন, ভাত দিয়েই খেতে পারবেন এটা অনেকখানি। এটা খুব মজা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় জানেন এই ভাত। দুইটা নিব, একটা নিয়েছি বক্স, এখানে প্রচুর আছে দেখেন, এই যে বক্স, বাইরে বক্স একটা বাইরে থেকে নিয়ে আসছে। এবার প্যাকেট করব, এইবার এক একটা করে দিব আর প্যাকেট করব। মাংসটা একেবারে লাস্টে রাখি, তার পাশে পেঁয়াজ, মাশরুম উপরে, এটা ওইখানে রাখি। শেষ, আর তো কিছু কিনি নাই। এইবার এটা আটকাবো। এখন আমি তো টেপ নিয়ে আসি না, এটা আটকানোর সিস্টেম কি জানেন? একটা একটার ভেতর দিয়ে ঢুকাই দিব, এই যে এইভাবে করে নিচ্ছি, দেখেন একেবারে আটকায় গেছে না, একটা একটার ভেতর দিয়ে করলে পরে হয়ে যায়। এখন এটা হচ্ছে ফ্রি ডেলিভারি, সবাই বলে। বক্সটা আমি এখানে উঠে রাখবো, আবার নিচে রাখছি, যাবার সময় আবার এটা এখানে রেখে যাচ্ছি। এইবার যাবো ডাইসোতে, বক্স নেব। এই বক্সগুলো কিন্তু আমাকে নিজেকে নিয়ে যেতে হবে, এইখানে আর ডেলিভারির ব্যবস্থা নাই, সুতরাং বুঝে শুনে কিনতে হবে যে আমি কতটুকু ক্যারি করতে পারবো। ওইখানে কাঁকড়া এখন অনেকেই কিনতেছে, ওই যে অনেকে এখন কাঁকড়া কিনতেছে। আমি দোতলায় চলে যাবো একবারেই। Hi hi hi. এখন আমি এখান থেকে বক্স দেখবো। এই যে কিমচির বক্সগুলো আছে, তবে এই সাইজগুলো না কোনো পদের না, আমার এখন খুব কষ্ট লাগতেছে। এই যে আমি এই বক্সগুলো নিব, এইরকম বক্স দেখছেন, আমি কোনো ই নিয়ে আসি নাই, আবার যাইতে হবে। ওই যে ব্যাগ রয়েছে এখানে, ব্যাগ নেবো না এতে নেবো? ব্যাগ নেই, ব্যাগ নেই, ব্যাগের সুবিধা।
আসেন খুঁজে খুঁজে দেখি কি কি নেব। এই বক্সগুলো কিন্তু ভালো সকালে নাস্তার জন্য, অল্পের ভিতরে হয়ে যায়। আর এইগুলো হচ্ছে এক পার্টের, একদম একটার। আমি এই একটার এর দাম কত করে পড়ে? 96 বেগন, 135 টাকার মতো পড়ে এগুলা। আর এই যে পার্ট করা, এইটা পড়ে 90 টাকার মতো। চারটা পার্ট আছে ভিতরে। এই আর আমি দুইটা নিলাম। আর এই যে এক ঢালা, এইগুলো এই যে আগে একটা নিছি, এখন আর একটা দিলাম। তারপরে এই একটা, এই একটা। এই বক্সগুলো আমি জিয়ুর জন্য কিনতেছি, যেন সহজে একটু খুলতে পারে, খাবারটা খাইতে পারে। আবার এইটাও ভালো, তাই না বলেন তো? এইটার দাম পড়ে 180 টাকা। এর ভেতরে 5টা পার্ট আছে, মাঝখানে ছোট্ট একটা, বাইরে 4টা। এই আর নেবো আমি একটা, 2, 3, 4। এই বক্সগুলো সুন্দর দেখেন, এই যে লক সিস্টেম, এই পাশ থেকে খোলা, এই যে এইভাবে। এর দাম পড়ে 180 টাকার এক একটা। স্যুপের জন্য খুব ভালো। এইটার একটা নেই, একটা, 2, 3, আমি নিয়ে যেতে পারবো? আমার তো ব্যাগে হবে না নে। 4, 5। এইটাও একই রকম, কালার আলাদা। আপনি সাইড ডিশও রাখতে পারবেন। 6, 7, এরকম 8। আপাতত আমি একটু কিনে নিয়ে যাই, পরে আবার আসবো না। এই যে দেখেন কতগুলো বুকস, আমি নিয়ে যেতে পারবো এতগুলো? ও অনেক টাকা বিল আসবে। কেন কিনলাম এগুলো বক্স? কারণ আমি কিছু খাবার সাইড ডিশ তৈরি করে রাখবো, জিও যেন কয়েকদিন মানে খাইতে পারে। ও সকালবেলা স্কুলে যাবে, খাবারটা নিয়ে একটু গরম করে খাইতে পারবে। অবশেষে আমি এগুলো নিয়ে আসছি, ব্যাগের ভিতরে ঢুকাইছি এবং রোদ চেতে গেছে। চলেন এবার যাই ধীরে ধীরে।
সবাই ছাতা ব্যবহার করে রোদে। আর উনি এখন ফলের দোকানটা খুলতেছেন, পাশের দোকানটা কিন্তু খুলে দিয়েছে অনেক আগে সবজির। এই যে সবজি আসছে গাড়িতে। অনেকে বলছিলেন আমাদের আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখাইতে, আজকের ভিডিওটা আমাদের আশেপাশে। এইখানে আর একটা মাংসের দোকান আছে, যেখান থেকে আমি ওই হানু বিফ সুজি কিনি। একেবারে মাংসের দোকান এটা, অন্য কোনো কিছু মানে মাংসের সাথে রিলেটেড এগুলো বিক্রি করে, যেমন সস, লেটুস পাতা। তো এই দোকানটাতে দাম বেশি থাকে, আমি মাঝে মাঝে যাই ঘুরে দেখি যে দাম কত, কম মানে কমলো না বাড়লো, তা বেশ সবসময় দেখি দাম বাড়ে। আজকেও দাম মেলা, কিনি নাই। না, সত্য কথা, একেবারে একেবারে সত্য কথা। আমার ভাইয়ারা ভাইয়া, আপুরা আপু, অনেক অনেক কমেন্টের অ্যান্সার দিতে পারি না, অনেক দুঃখিত, অনেক দুঃখিত, ভেরি ভেরি দুঃখিত। অনেক কিছু রান্না করতে মন চায়, অনেক কিছু খাইতে মন চায়, পারি না। একটা আপু কমেন্ট করছে যে ওনার যদি শক্তি থাকতো, ওনার খুব ইচ্ছা করে যে আমার কাছে আইসা, আমি যে অসুস্থ, অন্তত হাসপাতালে যে কয়দিন থাকবো উনি এসে আমাকে একটু শুশ্রূষা বা রান্না বান্না কইরা দিত। তো সত্যি কথা বলতে কি, হাসপাতালে যে কয়দিন থাকবো ওইখানে কোরিয়ান খাবারগুলোই খাইতে হবে। এবং আমি যেটা মনে করি, ওই সময়টাতে bangladesh এর খাবার নিয়ে এসে ভেতরে না খাওয়াই ভালো, কারণ যদি আপনার শারীরিক কোনো অবনতি ঘটে, যে কদিন আপনি হসপিটালে থাকবেন, তাহলে ডক্টর এক বাক্যে বলবে কি খাওয়া হয়েছে, বাইরে থেকে খাবার এবং কারি খাইছে, তরকারি খাইছে। ওরা যথেষ্ট যথেষ্ট ই করে, তরকারিটাকে একটুও ভালোবাসে না, একটুও না। এবং তরকারি খাওয়াটা ওরা খুব বেশি একটা পছন্দ করে না ডক্টররা, কারণ প্রচুর মশলা দেওয়া থাকে। এক বাক্যেই বলবে যে তরকারি খাইছে এর জন্য পেটের সমস্যা হয়েছে বা শরীরের সমস্যা হয়েছে। শেষে সিচুয়েশনটা এমনভাবে যাবে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না।
যা খাওয়ার বাড়িতেই খান, ওই হাসপাতালে যাই দেশের খাবার খাওয়াটা একেবারে আমি যেটা বলবো না খাওয়াই ভালো। কোরিয়ান খাবারগুলো দেবে। যদি আপনার কোনো খাবারের সমস্যা হয় আপনি বলবেন যে আপনি এই এই খাবার খান না, তাহলে ওইখান থেকে ওই খাবারগুলো বেছে বেছে আপনাকে দেওয়া হবে। মানে দেওয়া হবে মানে কি, ওনরা দেয়, <laughs> আমি না, ওনরা বেছে বেছে সেই খাবারগুলো দেয়। হাত ব্যথা হয়ে যাইতেছে, বাম হাত, বাম হাতে দুইটা ব্যাগ রাখছি বক্সের, আর এই হাত থেকে দেখাইতেছি, দেখেন কি অবস্থা আমার। এই দেখেন আমার অবস্থা দেখেন, ব্যাগ দুইটা, তারপরে আমি তিনটা, উপরে একটা ছাতা, চারটা, আমি তো জিতছি। ওই আছে না কিছু কিছু মহিলারা, এই জীবন মহিলাদের মানে এইরকমই জীবন। আর জিয়ুর জন্য আমার ভীষণ চিন্তা হয় যে ভাত কিনে রেখে যাব, প্যাকেটের ছোট ছোট যে বক্সের ভাত আছে ওই ভাতগুলো কিনে রেখে যাবো। এখন ওই ভাত তো জিয়ুর আমার মনে হয় 10টাতেও হবে না। আমি যেটা মনে করি যে 10টা ভাত, ছোট ছোট প্যাকেটের 10টা ভাত তো জিয়ুর হবে না। ওর জন্য ওর মেলা কষ্ট হবে, জিয়ুর মেলা কষ্ট হবে জিয়ুর। জিয়ুর জন্য আমার বেশি টেনশন হচ্ছে, প্রচুর টেনশন হচ্ছে। আর হাসপাতালে একজন অ্যালাউ করবে, একজন, যে কোনো একজন। আর আমাদের দেশে হাসপাতালে যাবেন গুড়ি গোষ্ঠী লইয়া অ্যালাউ। আর ভিডিওগুলো যারা দেখেন, গত বছরে দেখছেন, তারা এই রাস্তাটা ভরা কুমড়া শাক, উস্তা শাক এইরকম ছিল, এখন ওইটা উপরের দিকে দিছে। তো কথা হইতেছে এই শাকগুলো কারা যেন ছিঁড়ে নিছে বাইরে থেকে, দেখেন পাতাগুলা। ওই কোনো নিচে হালমনি আছে, যারা বয়স্ক ব্যক্তিরা এখান থেকে পুরো পাতা টাতা ছিঁড়া নিছে। ওই উস্তা গাছ আর ধুন্দল গাছটা অনেক বড় হয়েছে। ও যে উস্তা এখান দেখা যাইতেছে, আর ধুন্দল কই, ধুন্দল গাছটা বেশ বড় হয়েছে। কেমনে ছিঁড়বে ভিতরের দিকে হইলে? ওই যে একটা ছোট্ট ধুন্দল হইছে, পরে ধুন্দল দেখে লাভ নাই, চলেন যাই। আমার যে কবে একটা জমি হবে কে জানে। অনেকে বলতেছিলেন যে আমরা কি গ্রামের দিকে চলে যাব? হ্যাঁ, আমরা গ্রামের দিকে চলে যাব।
এবং সেটা এখন না, কিন্তু 5 বছর বা 6 বছর পরে আমরা একেবারে পার্মানেন্টলি চলে যাব। bangladesh এ যাওয়ারই ইচ্ছা ছিল, বেড়াইতে যাব এটা শিওর, কিন্তু থাকার জন্য এখনো আমরা চিন্তা করতেছি না। আর কোরিয়ার গ্রামের ভেতরে আমরা পার্মানেন্ট চলে যাবার জন্য এটা বহু বছর আগেরই সিদ্ধান্ত, এবং এটা আমরা এই বছরে হবে না। কারণ কি বুঝাই বলি, সেপ্টেম্বরের 1 তারিখ, সেপ্টেম্বর মাসটা আমরা এই আজকে সেপ্টেম্বর মাসের 1 তারিখ, এই সেপ্টেম্বর মাসটা আমরা খুব ব্যস্ত থাকবো। তারপরে অক্টোবর মাস, নভেম্বর মাস, ওইখান থেকে শীত পড়ে যাবে, শীত পড়ে যাবে। এখন শীত পড়ে গেলে স্নো পড়বে, তুষারপাত হবে। তুষারপাতে কোনো ঘর বাড়ি দেখতে যাওয়া গ্রামের ভিতরে অনেক দূরে বেশ রিস্ক হয়ে যায়। সুতরাং আমরা এটা এই বছরের জন্য আবার স্থগিত করছি। আগামী বছর থেকে আবারও ঘর দেখা আরম্ভ হবে। ওই ধরেন মার্চ এপ্রিল থেকে দেখা আরম্ভ হবে। ওই সময় যথেষ্ট শীত কোরিয়াতে, এবং প্রচুর দাম চায়, দামের জন্যই পোষায় না। একেবারে কম দামের ভিতরে একটা খুঁজে চলে যাব। এখন ভাড়াও নিতে পারি, লিজও নিতে পারি, ওইভাবেই যাব। আপনাদের দুলাভাইও সাই দিছে, চলে যাব। এখন গিয়া যাব, আসবো, থাকবো এরকম। আর 5-6 বছর পরে একেবারে পার্মানেন্ট ভাবেই চলে যাব এইখান থেকে, একেবারে গ্রামে চলে যাব।
লাইটটা চলে গেল। বাজার থেকে আসছি, আয়সা আগে আমি একটু কয়েকটা ভাত খাই আনি, বেগুন ভাজি। দেখি কত কত খাবার, এগুলা সব একটু করে ই করতে হবে। এখানে বেগুন ভাজি আছে, এই যে দেখা যায়। চলেন দিনই বেগুন ভাজি দিয়ে ভাত খাই। তো আমি সত্যি সত্যি খুব সকাল সকাল এই যে সব কিছু এই যে আমি এগুলো নিয়ে আসছি। আর আরেকটা তো ডেলিভারি এখনো দেওয়া যায় না, 11টার পরে দেবে ডেলিভারি। ভাজিটা করছি, সকালে আলু কাটছিলাম, এই লেসটা ভর্তা করা লাগবে সকালের খাবার তো। ভাত এই যে উনি একটা চামচ,
এইটা আমি কি করলাম, এখানে রাখি। এই আর বললাম না অবস্থা কি হয়েছে।
বেগুন, এই এগুলা কি বেগুন জানেন? ইলিশের তেলে ভাজা বেগুন। চলে আসছে, চলে আসছে, এই যে শব্দ করে গেছে, দরজায় নক করে গেছে যে আসছে, এই যে চলে আসছে। কয়টা ভিতরে আগে আমি উঠাই রাখি, বাকিগুলো না রাখলেও হবে। মাংসগুলো তিনটা মাংস ছিল, ও না, আর হাঁসের মাংস দেখছেন, হাঁসের মাংসটা আবার ভুলে গেছি আমি। আর কি আছে হাঁসের মাংস? এই পড়িস না, হ্যাঁ পড়িস না। আর কি, পেঁয়াজ গো, এইটা এই হাঁসের মাংসটার কথা ভুলে গেছিলাম। 1 কেজি 900, 1700 টাকা নিচ্ছে বাবা। আমি বলছি তো ফ্রিজে রাখবো, জায়গা আছে কিনা সন্দেহ। আচ্ছা না, আমি আবার খাবারও রাখতেছি তো, সেজন্য এই অবস্থা হচ্ছে। নিচেরটা, ওরে বাবা, এই যে হানু, এটা খাইতে হবে। আর এখানে মুরগির মাংস আছে, আজ তো মুরগির মাংস করব, দেখি আজকে পারি কিনা। এই যে এটা খাবো এখন, ভাত বেগুন দিয়ে ভাত খাবো, মাখাইনি। আচ্ছা আমার একটা কথা বলেন তো, পরিবারের সম্পর্কগুলোর ভিতরে কেন প্রতিবেশীরা ঢোকে? এদের আমি একটা পরিবারের কথা বলি আজকে আপনাদের, যে পরিবারটা একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র প্রতিবেশীদের জন্য। আমার এখানে কথাটা আজকে একটু শোনা যান। কোন একটা পরিবারের মা বাবা ভাই বোনেরা এরকম থাকে না, তা ওইরকম এক পরিবারে কয়েক ভাই বোন, তা সেই পরিবারের বড় ভাই বড় বোন প্রায় দুইজন, আর ছোট ছোট আরো আছে কয়েকজন, মানে বেশ ভালো একটা বড় পরিবার আমাদের bangladesh এর কোন একটা গ্রামের দিকের। তো আমার মুখে পানি চলে আসছে, আমি খাবার দেখলে না লোভ সামলাইতে পারি না, ভীষণ খারাপ অভ্যাস আমার, ভীষণ খারাপ অভ্যাস। হ্যাঁ, তো এখন সেই পরিবারের কাহিনী, লবণ পোড়া কেমনে লবণ দিয়ে দিলাম, তো সেই পরিবারের কাহিনী বলি। পানি দিয়ে দেবো, লবণ পোড়া হয়েছে তো, ভাত আর আনবো না, ভাত আনলে আমার বেশি হয়ে যাবে। একটু মরিচ হইলে ভালো হইতো, একটু মরিচ দেন না কেউ, একদম মরিচ দেন আমার, একটা মরিচ নইলে আমাকে পেট ভরে খাইতে পারতাম একটুকে তৃপ্তি করে। খাওয়ার উপরে কিছু নাই বুঝছেন না, মানুষ গোড়াত্তা খায়, মাত্তা খেলাম। ও ঝাল, সেই ঝাল। তো সেই পরিবারের কাহিনীটা একটু বললেন সংক্ষেপে। তো একেবারে বড় যেজন, তারপরের জন এই ভাই বাবা মার সাথে সরাসরি কোনো কথা বলে না, পাড়া প্রতিবেশীরে দিয়া কথা বলেন। বাবা মার কাছে এই কোনো কথা, বাবা মা তার সাথে কোনো কথা বলতে গেলে সে ডাইরেক্ট বলে দেয় সরাসরি কোনো কথা হবে না। বুঝো ঠেলা, এই ভেতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবং আমি গতবার যখন দেশে গেছিলাম তখন আমি ওখানে বলে আসছি ওই চাচা চাচিরে যে আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে কারোর সাথে কথা বলবেন না, কারোর কাছ থেকে কিছু শুনবেন না, যদি কেউ আপনাকে কিছু বলতে আসে আপনি শুনবেন না দয়া করে। তো চাচি কাকে জানেন, আমি কিচ্ছু বলি না, আমি খালি শুনি। আমি এত করে বললাম আপনি শুনবেন না, আপনাকে কিছু বলতে হবে না। প্রতিবেশীরা বানাই বানাই বলে কথা, কিছু প্রতিবেশী আছে কথা বানাই বলবে, আর কিছু প্রতিবেশী আছে আপনার ভালো যাবে। তো আপনি কারো কাছে কোনো ব্যাপারে কথা বলবেন না, আপনার শোনারও দরকার নাই। আমি তাকে বুঝাইতে পারলাম না আপনার শোনার দরকার নাই, কিন্তু তিনি, আমি তো খালি শুনি, আমি কিছু বলি না। লে ঠেলা, যা ইচ্ছা তাই করুক, আমার কি। মানে এর ভেতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওই ছেলেরও নাই, ছেলের বাপ মারও নাই।
তো আবার এই যে ফিরে আসছি, ঘামাই গেছি, নাকেও স্পট পড়ে গেছে মাস্কের, ঘামাই গেছি প্রচুর পরিমাণে। তো আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে।